যেটা বললেন যে সারা ভারতবর্ষের তুলনায় আমি মাননীয় স্যারকে কিছু বলার জন্য আবেদন করছি, তারপরেই কম্বল।
বাচ্চাগুলো একটা গান করবে বলছিল সবাই মিলে, স্যার বলেনি?
ঠিক আছে, এখনই দিয়ে দিচ্ছি, পরপর একটুখানি পাঁচ পাঁচ মিনিট দেখুন, মিনিটে দুটো তিনটে করে দেওয়া যাবে, তাহলে এখন পাঁচ মিনিটই আমরা কুড়ি পঁচিশ জনকে দিতে পারবো। আমাদের প্রত্যেকেই পাবেন। দেখুন চটপট খালি। গোপাল কে গোপাল, তাহলে আপনারা সেখানে সংশোধন পরিবর্জন পরিমার্জন করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পে কোনো কৃষকের কোনো সমস্যা থাকলে আপনারা সেখান থেকে কার্ড বা তার সমস্যা মেটাতে পারবেন। আপনারা তফসিলি জাতি আদিবাসী অনেকেই schedule caste schedule tribe certificate পাননি, সেই রকম কোনো সমস্যা থাকলে প্রয়োজন। আপনারা জানেন যে আজকে কন্যাশ্রী রূপশ্রী আমাদের স্কুল থেকে প্রদান করা হয়। কেউ যদি কোনো সমস্যা থাকে আপনারা সেখানে অভিযোগ লিখিত হিসাবে নথিভুক্ত করবেন। এর বাইরেও আছে ঐক্যশ্রী, আমাদের যে বিভিন্ন স্কলারশিপ দেওয়া হয় মাইনরিটি।
আপনার দুয়ারে এসছে, বাড়িতে শুনছে। আগে আপনি অফিসে যেতেন, তিন তিন চার চার ঘন্টা বাইরে বসে থাকতে হতো, তারপরে শুনবাইও হতো না। এখন সবাই গভর্নমেন্ট অফিসার আপনাদের বাড়িতে যাচ্ছে, আর আমরা আপনাদের সেবক যারা আছি, চেয়ারম্যান সাহেব আছে, ভান্ডারি আছে, আর যুবা তৃণমূলের নেতাগুলো আছে, সবাই আপনাদের বাড়ি বাড়িতে যাচ্ছি, আপনাদের সঙ্গে কথা বলছি, আপনাদের যে সমস্যা আছে সে সমস্যা মেটাবার চেষ্টা করছি। এরকম সরকার আপনি কোনোদিন পাবেন না। দয়া করে মমতা ব্যানার্জিকে সবসময় আশীর্বাদ দেবেন। নমস্কার, প্রণাম, জয় হিন্দ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
হ্যাঁ ঠিক আছে,
ওই যে মুখে বলে দিন না, মুখে বলে দিন না, তার মাইক নেই তো কি
ঠিক আছে। আমাদের তারকনাথ ওয়েলফেয়ার
কারেন্টটা নেই তো।
তারকনাথ ওয়েলফেয়ার সেন্টারের ছেলেদের হাতে আমাদের প্রিয় বিধায়ক তার আশীর্বাদ, তার আশীর্বাদ, তার আশীর্বাদ আপনারা করবেন, সেই কথা বললেন। আমাদের আমাদের তারকেশ্বর মেটারনিটি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে তারকেশ্বর ওয়েলফেয়ার সোসাইটির আমার ছেলেরা এসছে। ওরা কি গান গাইবে নাকি? ওরা একটা গান গাইবে। ছোট ছেলেরা দেখুন, গরিব, এরা দুস্থ পরিবারের, এরা জায়গা পায় না, কিন্তু এই তারকনাথ সোসাইটি এনারা যে কাজ করেন, আমরাও মাঝে মাঝে ওখানে
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।